Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ, আর আজকে আমি উলুবেড়িতে এসেছি। পৌঁছেছি হচ্ছে সকালবেলায়। আজকে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ দমদমের আগেই কি দমদমে ওখানে প্রায় 1-1.5 ঘন্টা মতো এত জ্যাম ছিল, জ্যাম না পথ অবরোধ করেছিল। আমি তখন ঘুমোচ্ছিলাম বলতে ওই কান জাগছিল হালকা হালকা, ওই শুনলাম যে পথ অবরোধ করেছিল বা কিছু একটা, তো সেই কারণে বাড়ি জানি না বলছিল পথ অবরোধ করেছে, তাই অল্প অল্প করে একদম গাড়ি ছাড়ছিল, সেই কারণে অনেক লেট হয়েছে।
কিসের জন্য?
আজকে পৌঁছে
অনেক লেট হয়নি, ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েকটা অনেক না, ওই রাত্রিবেলায় 9টায় গাড়ি চেপে সকাল তুমি 6:30 6:30টায় নামছো গাড়ি থেকে, তার মানে অনেকটাই টাইম পুরোটা ধরতে গেলে। তো যাই হোক, সকাল থেকে তো কোনো ভিডিও করিনি, ঘুমোচ্ছিলাম, এসে হাত মুখ ধুয়ে খেয়ে খাইনি, হাত মুখ ধুয়ে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দুপুরবেলায় স্নান খাওয়া দাওয়া সেরে আবার ঘুমিয়েছিলাম। তো দীপ্ত আজকে চলে এসেছে তাড়াতাড়ি, ছটা বাজে তখন বলো।
আমি
হ্যাঁ তাহলে 5:30, আচ্ছা 5:30টায় চলে এসেছে।
5:30 এসেছি।
ততক্ষণ গল্প সল্প হচ্ছিল।
আরে গেঞ্জিটা উল্টো করলাম।
না গলাটা তোমার একটু ওঠায় দেখি, সামনেটা দেখি, না পিছনে একটা ছোট্ট ইয়ে আছে, পিছনে যেটা থাকে, আর গলাটা একটা সামনেটা একটু ওঠা।
চলো।
তো রাত্রিবেলায় ভাবলাম যে চলো একটু বাইরে খাওয়া দাওয়া করে আসি, একটু ঘুরে আসি, কারণ এই কটা দিন আমি তো ওই কাজের মাঝখানে ছিলাম, দীপ্ত বাড়িতে একা ছিল, তাই ভালো লাগছিল না। ওরও প্ল্যান ছিল, ও ভাবছিল আজকে না হলে আগামীকাল দুজনের মধ্যে একদিন বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো, বাট ও বলার আগে আমি আজকে বলে দিয়েছি যে চলো যাই। আর এখন রাত্রিবেলায় রান্নাঘরে ঢুকতে আমার ইচ্ছে করছে না, না ঢুকলেও কোনো সমস্যা নেই, সে শাশুড়ি মা করে দেবে, বাট তবুও ভাবলাম যে একটু বাইরের খাবার দাবার খেয়ে আসি। চলো।
ও কি বলছে দেখো,
ও চলো, এই যে মা এখানে গাছটা রেখেছে, এই গাছটা ছাদে ছিল, এখানে রাখলে বেশ মানে রাখার জন্য ভালোই লাগছে দেখতে এটা। চলো আর দেখি চোখটা,
চোখ কি
প্লিজ চোখটা ওইভাবে করছিলিও না দীপ্ত, এমনিতে চোখের প্রবলেম, এই যে চোখের প্রবলেম ল্যাংড়াচ্ছে, কি অবস্থা।
এগুলো করতে
বাইরে যে লাইটটা দেওয়া আছে এই লাইটটা বড্ড চোখে লাগে, মানে এত তীক্ষ্ণ লাইট এটা। অজয় হ্যাঁ দেখা যাচ্ছে, অসুবিধা নেই, ক্লিয়ার দেখা যাচ্ছে।
তুমি ওই জুতোটা পরে যাবে?
হ্যাঁ আমার তো জুতো কিনে দাওনি, তুমি আমাকে এই জুতো কিনে দিয়েছো।
আমি তোমাকে ওই জুতোটা কিনতে বলেছিলাম?
না তুমি বলোনি, ওখানে তো জুতো ভালো ছিল না, বাট ঠিক আছে না, খারাপ নেই জুতোটা।
তোমার ইচ্ছা খাদিমস থেকে কিনবে।
আজকে বাড়ি থেকে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, তো বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, কিন্তু কোথায় যাব জানি না। বাড়ি থেকে বেরোনোর পর দীপ্ত আমায় জিজ্ঞেস করছে যে কোথায় যাবে, তো আমি বললাম তোমার যেদিকে ইচ্ছে সেই দিকে চলো। হাতেও আজকে মানে মোটামুটি সময় ছিল ঘন্টা দেড়েক মতো। তো ওকে বললাম যে ঠিক আছে চলো গঙ্গার ধারে যাই, গঙ্গার ধারে গিয়ে একটু বসে থাকা হবে। আর এর আগের দিন তো গেছিলাম একাই, তো বেশ ভালো লেগেছিলো। তবে সেদিন বিকেলবেলা ছিল, মানে বিকেলবেলা মিন্স সন্ধ্যা, সন্ধ্যা লাগবে লাগবে ওই মুহূর্তে। আর আজকে যেতে যেতে প্রায় 8:30 9টা মতো বেজে গেছে। তো জল তখন নামতে শুরু করছিল, মানে তখন ভাটার সময় ছিল। তুমি সেভাবে ভিডিও করে দাও না, তো সে কারণে আমার লজ্জা লাগে।
আরে ওইটাই তো বলছি, তোমার যদি লজ্জা লাগে তাহলে আমার কি লাগে?
হ্যাঁ ভিডিও করতে
তাই তুমি ভাবো আমি বেড়া দেখিয়ে
করেছে ওটাই অনেক। তাই ও যে ফার্স্ট ওর যে ব্লগটা করেছে তোমরা দেখেছো ঘুরতে গিয়ে ভিডিও।
ভাই ব্লগ বলো না ওটা।
আচ্ছা ওকে যদি ব্লগার বলা হয় ওর মানে সেটা ওর মানতে বাধে।
হ্যাঁ
তো ঠিক আছে, ও যে ভিডিওটা করেছে ফার্স্ট ঘুরতে গিয়ে, আমিও অবাক হয়ে গেছিলাম প্রথমে দেখে যে ফার্স্ট টাইম এত ভালো ভিডিও করেছে।
না না, ভিডিও করাটা প্রবলেম না, ভিডিও আমি এমনিও করতাম, বাট ওই স্পিচ দেওয়াটা আমার ছিল না।
বাট যেটুকু স্পিচ দিয়েছো ফার্স্ট অনেক ভালো করেছে, অনেক সুন্দর করে গুছিয়ে বলেছে, এটাই হচ্ছে আমার। তো ফার্স্ট পার্টটা তো তোমরা দেখে নিয়েছো, সেকেন্ড পার্ট খুব শিগগিরই আসবে। খুব শিগগিরই বলতে ভেবেছি এই চ্যানেলে তো আমার প্রত্যেকদিন সকাল 9টায় তোমরা ওয়েট করে থাকো, কারণ ওই টাইমে আমি ভিডিও আপলোড করি। কিন্তু ওই চ্যানেলে ভাবছি সপ্তাহে, যেহেতু ট্রাভেল ভিডিও হচ্ছে, প্রত্যেকদিন তো আর ভিডিও আপলোড করা সম্ভব নয়, তো ভেবেছি সপ্তাহে একদিন সানডেতেই ভিডিও আপলোড করবো, সানডে ঠিক বিকেল 4টের সময়। তো ওই টাইমটা তোমরা একটু মানে নোটিস করো, এই ভালো হবে না সপ্তাহে একদিন সানডে?
না না, একদিনটা বলো না, ধরো হয়তো মানে তোমার আপগ্রেডেশন যদি হয় সেই জন্য কোনো ডেট বলো না।
হ্যাঁ, কোনো রকম ভাবে মিস হয়ে গেলে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, বাট
না ডেট বা সপ্তাহে একবার হবে এটা করো না। ধরো তুমি এখন পরপর দুটো তিনটে করে ফেললে, তুমি এক সপ্তাহ পরে পরে করবে, তাতে তো তোমার ভিউজ কম হবে।
আমি রেখে দেবো ভিডিওগুলো। হ্যাঁ না, কিন্তু ইররেগুলার হয়ে গেলে প্রবলেম হবে, তোমাকে ইউটিউবে না রেগুলারিটি মেনটেন করতে হবে।
আমি সেজন্যই বলছি ওইরকম ভাবে ডেট বা ডেটা এখন কিছু বলো না, একটা পজিশন হোক তারপরে ওটা।
ওকে ঠিক আছে স্যার। এই গঙ্গাতেও এত ঢেউ,
এটা হাওয়ায় হতে পারে আর না হলে।
পুরো সমুদ্রের মতো ঢেউ আসছে মনে হচ্ছে। মানে দীঘার সমুদ্রে যেগুলো নর্মালি ঢেউ আসে সেই ছোটোখাটো, তুমি দেখো না কি সুন্দর লাগছে, দেখো। এইভাবে কখনো ঢেউ আসে গঙ্গাতে? আসে বলো?
হ্যাঁ আছে আছে,
আমি দেখিনি তাহলে।
তোমাদের ওদিকে তো শান্ত গঙ্গা।
হ্যাঁ, আমাদের ওদিকে শান্ত গঙ্গা, বাট কি সুন্দর ঢেউ আসছে।
সেকেন্ড ব্রিজের পর থেকে ওদিকে গঙ্গার ইয়ে নেই,
ঢেউ নেই, মানে স্থির হয়ে যায় গঙ্গা, তাই তো?
ঢেউও নেই, ধসও নেই, কোনো ইয়ে নেই।
তোমাদের এদিকে প্রচুর ধস নামে।
হ্যাঁ, কারণ জাহাজগুলো চলে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ। প্ল্যান তো ছিল বাইরে খাওয়ার, এবার বাড়ি থেকে বেরিয়ে শুধু শুধু খেতে যাব, তাই একটু গঙ্গার ধার থেকে ঘুরে এসে বাড়ির কাছেই যে রেস্টুরেন্টটা ছিল সেইখানেই আমরা এখন এসেছি। বাড়ির কাছে বলতে বাড়ি থেকে এটা এই হেঁটে 5 মিনিট মতো লাগবে, মানে একদমই কাছে।
তো এর আগে কখনো আসিনি, ওই সামনে দিয়েই যাওয়া হতো। তো দীপ্তও বলছিল যে এই রেস্টুরেন্টে একদিন আসবো, এখানকার খাবার খেতে মানে খাবারের টেস্ট খুব সুন্দর। তো যাবো যাচ্ছি করে করে ফাইনালি আজকে সময় হয়েছে। তো আমরা প্রথমে গিয়ে বাইরে বসেছিলাম, তো ওনারা বললেন যে ভেতরে 2 সিট আছে, মানে দুজনে বসার মতো, তো আপনারা গিয়ে ওখানে বসতে পারেন। মানে বাইরেটা মনে হলো ওই বন্ধু বান্ধব ফ্যামিলি যারা নিয়ে আসবে তাদের জন্য ঠিকঠাক, আর ভেতরে কাপলদের জন্য ঠিকঠাক। তো এখানে এসে আমরা অর্ডার করলাম এক প্লেট চিকেন কারি, এক প্লেট চিকেন মশালা, 4টে তন্দুরি রুটি, বাটার নান, সরি 4টে বাটার নান, সেটা বাড়ির জন্য। আর এখন আমরা বসে যেটা খাবো সেটা হচ্ছে চিকেন তান্দুরি, যেটা ওর খুব পছন্দের। সে প্রায় অনেক দিন থেকে বলছে খাবো খাবো খাবো, বাট আমাদের সেরকমভাবে বাইরে যাওয়া হয় না, তাই খাওয়া হয় না। তো আজকে সেই সুযোগটা এসেছে, কিন্তু এখানকার প্রাইসটা একটু বেশি। না বলবো না, এইসব কথা বললে আবার পরে ভিডিও দেখে আমাকে বলবে যে তুই কেন বলছিস।
এত জায়গায় আবার খাওয়ায়।
উমা না গো, এই নিয়ে আমাদের অনেকবার ঝামেলা হয়েছিল, তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি।
না, এটা অবশ্য বলা উচিত না তুমি।
হ্যাঁ, নতুন রেস্টুরেন্ট করেছে, অথচ রেস্টুরেন্টে ও হ্যাঁ খাবার তো ভালো না, কেউ ভালো বলে না।
হ্যাঁ, সেটা তো বললে।
এবার আমি ভিডিও বানাই বলে আমি ভিডিও তো নর্মালি বলেছি, ওই নিয়ে পুলিশ পুলিশ কেস ফেস হয়ে গেছিলো। ও বিভৎস বাজে মানে আমার এক্সপিরিয়েন্স ছিল।
তো তুমি এগুলো বলবে না যখন এইসব রেকর্ড করছো, রেকর্ড করবে না।
এটা বললাম তো, ওরা ঠিক আছে, এটুকু বলবো। ওই
হাতগুলো কি রোগা রোগা লাগছে রে।
তুমি শুকিয়ে গেছো ওখান থেকে আসার পর। এমনিতে ট্রেকিং করে এসে, ট্রেকিং করে আসার পর তারপরে আবার দুপুরবেলায় কটা দিন ভাত খাইনি, কারণ ভাত খাওয়ার সময় নেই স্যারের, অফিসের কাজে ব্যস্ত। ওই দুপুরে শুকনো কটা মুড়ি খায় ব্যস্ত ওটাই। তো খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যে খাবার দিয়ে গেছে, খুব একটা বেশি লেট হয়নি। আর যে পার্সেলটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটাও সাথে সাথে, মানে দুটো একসাথেই দিয়েছে। আর খাবারটা সত্যিই ভীষণ টেস্টি ছিল, খুব সুন্দর লাগছিল খেতে। আর আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে ধনেপাতার যে চাটনিটা দিয়েছিল তান্দুরির সাথে খাওয়ার জন্য, সেটাই। আর এখন আমার যা ভালো লাগে, যতটা ভালো লাগে মানে সেভাবেই খাই, কারণ এখন আর খাবার মেনটেন করে চলতে হয় না। মাঝখানে তো অনেকটা মোটা হয়ে গেছিলাম, তোমরা দেখেছোই। তারপরে তো রোগা হওয়ার জন্য এমন হয়েছে রাত্রের খাবার আমি সন্ধ্যা 6টার সময়ও খেয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো অনেকটাই কন্ট্রোল করতে হয়েছিল, কিন্তু এখন আর সেই ভয়টা নেই। তো তারপরে আইসক্রিম নিয়ে চলে এসেছি।